কই, কোথায় গেলে? এই যে, ও ছকুদা, মাগো,
তোর তো খুব ভয় দেখছি রে নয়ন।
বাঘেরে ভয় পাবো না?
ও, আমি বুঝি বাঘ?
লোকে তো তাই বলে,
শুধু শুধু তুই এই বাঘের পিছু ধরলি যে।
দায়ে পড়ে।
এই বাঘ যদি তোর এখন কাছে পাই তো ছাড়বে কেন? এই শোন, আয় আয়, একটু হাওয়া খায় আয়।
আমি কি তোমার সাথে হাওয়া খেতে বেরোলুম?
আরে কেমন চাঁদ উঠেছে, তারা ফুটেছে, তোর ভালো লাগছে না বুঝি?
না, লাগছে না। বললে সদুল্লার ঘরে তোমার টাকা পাওনা আছে, তার থেকে 10 টাকা আমার দেবা। দেবা কি দেবা না স্পষ্ট করে বলে দাও।
এদের পাখি কইসে ডাকি আমার সখী ক্যাপসে কেনে?
খাবো না। কোন দিকে সদুল্লার বাড়ি, সোজা রাস্তা ছেড়ে আমারে নিয়ে আসলে নির্জন বাগানের মধ্যে।
নির্জন নিরজনে দুইজনে প্রাণের কথা কইব কুজনে।
তুমি এইরকম করো না ছকুদা, ভাইটা আমার ছটফট করছে, শ্যামা ঘাসের বীজ খেয়ে গা গুলাচ্ছে। ওরে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে না পারলি।
তা বলি এরম করে আর কতদিন চলবে? হ্যাঁ, কতদিন চলবে? সারা জীবন চলবে? বাপ তো ধম্মের ষাঁড়ের মতো ঘুরে বেড়াচ্ছে, আর তুই এইভাবে ভিক মেঙে বাপ ভাইরে আর কতদিন খাওয়াবি? সারা জীবন খাওয়াবি?
ওই ধম্মই তো মাথাটা খেয়েছে, জুতো মুতোই তাপতে মেরে যা দু পয়সা পাচ্ছে তাই নিয়ে গিয়ে ঢালছে মন্দিরে, ফুল কেনছে, বাতাসা কেনছে, যত রাজ্যের দেবদেবীর পট কেনছে।
হ্যাঁ, তোর বাপ তো পয়গম্বর হয়েছে রে, একেবারে জটাধারী পয়গম্বর।
জটা, যেদিন থেকে মাথায় ওই জটা পড়েছে মুখে শুধু একই কথা, ভগবানের ভাগনা দিয়ে রোজকের এক পয়সা ঘরে তুলবে না।
হ্যাঁ, ভগবানের আর খেয়ে দেই কাজ নেই তো, দুষ্টু চামড়ে জুতো শিলার পয়সায় ভাগ বসাচ্ছে। সামান্য একখান জটা যে মানুষের বিচার ইরাম পাল্টে দিতে পারে, এ আগে আমার জানা ছিল না। কাজ ছিল তাতে তাঁত বুনে, সাল হলো ওই এনে গরু কিনে।
কেউ দেখেছে? জগতের কেউ দেখেছে? জুতো সেলাই করা চামার নাকি হয়েছে ভগবানের জন্য পাগল, দুনিয়ার কেউ দেখেছে?
আরে ও কি, এই চলে যাচ্ছিস যে?
না, তোমাদের কাছে ভিক মেগে আর বাপ ভাইরে খাওয়াবো না।
শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
অত মান কেন তোমার? হুম? শোন শোন, তুই যে রাগ করে প্যাক প্যাকিয়ে যে চলে যাচ্ছিস, তা ভাইটার কি হবে? হ্যাঁ, ভাইটার কি হবে? শোন, আমি কাঁঠাল পেড়ে দিচ্ছি, তুই কাঁঠাল নিয়ে যা।
টাকার বদলে এখন ক্যাটাল?
হ্যাঁ, উনি টাকা ফাঁকা আর ক্যাটাল পাকা, পেকে একেবারে তুলতুল আর মাল রসে ভরপুর, এক একখানা কোয়া, বুঝলি? এই এই বড় বড়, এমনি একটু খাসা খাসা, তবে সিপলি একেবারে গলগল করে রস একবারে। তুই দেড়া, আমি পেরে দিচ্ছি। আর বল, তোর কখন আসাই বল।
এমন ভাব দেখাচ্ছ, ওই ক্যাটালের মালিক যেন তুমি, ও তো কুন্ডু বাবুদের।
আরে ও দিনের বেলায় কুন্ডু বাবুদের, আর রেতের বেলায় এই শকু বাবুর। এই দুনিয়ায় যা কিছু আছে, পুকুর ভেড়ি গাছপালা যা কিছু আছে, রেতের বেলায় এই শকু বাবু। তুই ডেড়া, আমি ক্যাটাল পেরে দিচ্ছি, আর এক এক করে তুই জড়ো কর।
না না না, চুরি করে ঘরে ঢুকলি বাপ মেরে মাথা ভেঙে দেবে।
ভাত দেবার ক্ষমতা নেই, কিল মারবার বড় দারোগা। হ্যাঁ, এ তো দেখছি শালা গভর্নমেন্টের শাসন। শোন, এরপরে যেদিন তোর গায়ে হাত তুলবে না, তুই সোজা আমার কাছে চলে আসবি, বুঝছিস?
না না না, ওই বড় কুন্ডু জানতে পারলি সারে সর্বনাশ। ওই বড় কুন্ডু অনেক দিন ধরে আমাদের জমিটা হাতিয়ে নেবার তাল করছে, শেষে ক্যাটালে হাত দিয়ে আমরা পথে বসতে পারবো না।
আরে শোন, ও বড় কুন্ডু, মেজ কুন্ডু, ছোট কুন্ডু, সব কুন্ডুই এখন। শোন, আমি পেরে দিচ্ছি, আর তুই এক এক করে জড়ো কর, বুঝছিস?
মা, মা,
মাগো,
জয় মা।
আরে তান্ত্রিক বাবা তন্ত্রে বসেছে শ্মশানের ওই মুড়োই পঞ্চনরমন্ডির আসনে।
পঞ্চনরমন্ডি
নয়তো কি রসমন্ডি। সাধনা এখন জমে গেছে, বুঝলি? আর এই আমাদের সাধনায় আর কেউ ব্যাঘাত ঘটাতে আসবে না। চান্দে চান্দে পরমানন্দে, চান্দে চান্দে পরমানন্দে, চান্দে চান্দে পরমানন্দে, চান্দে চান্দে পরমানন্দে, চান্দে চান্দে পরমানন্দে। এ ধর দিনি এটা।
দেও,
দে দে, এটা দে দে।
এই নাও।
হ্যাঁ, খান দশেক ঝেপে দেবো নি, বুঝলি?
10খানা?
হ্যাঁ, আরে কাল হাট বার আছে না, বেচে দেবো।
অনেকগুলো টাকা পাবা না ছকুদা?
হ্যাঁ, যা পাবো অর্ধেক তোর দেবো।
দেবা? আমারে কটা টাকা দেবা? ভাইটারে চিকিৎসা করাতে পারি। এতখানি বয়স হলো, ভাইটা যে আমার এখনো দু পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে না। দেবা তো?
তোরে আবার এত কেন ভালো লাগে জানিস নয়ন? তোর বড্ড মায়া রে। ওই জন্মপঙ্গু ভাইটার জন্য তুই তোর নিজের জীবনটা পর্যন্ত বাজি রেখেছিস।
খানকুড়ি পারো না?
আরে কুড়ি খান কেন, পুরো গাছ আমি মইরে দেবো নি। তুই শুধু আমার এই মুখখানা একটু জুইরে দে।
আরে করো কি, করো কি, ভালো করে ধরো, পড়ে যাবা যে। ভালো করে ধরো।